সৈনিক ক্লাব যাম, সৈনিক।
খালা কি হয়েছে, কান্নাকাটি করেন কেন?
সৈনিক ক্লাব যায়।
সৈনিক ক্লাব যাবেন? তো কান্না করেন কেন, অস্থির কেন?
হ্যাঁ। কোন বেড়াই নিয়ে নামায় দিছে, সহ্য যাম চিনি না।
বেটা কই নামাই দিছে?
বিজয় নামায় দিছে।
আপনি আসলেন কই জায়গা থেকে?
আমি আইছি ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে রাস্তার ওই পারে নামাই দিছে, রাস্তার ওই পারে।
হেই ঘরে নামায়, হেই ঘরে।
ও চিনেন না?
না, চিনতাছি না।
সৈনিক ক্লাব তো রাইখে আসছেন,
চিনতাছি না।
কার কাছে যাবেন মা?
এনে কাজ করি মাদ্রাসা।
কোন জায়গায়?
ঢাকা পুরান বাজার কচু খেত।
কচু খেত।
হ্যাঁ।
আপনার না ফোন নাম্বার আছে বা কারো যোগাযোগ আছে, কেমনে যাবেন?
না যায়।
মানে আপনি সৈনিক ক্লাব থেকে মাদ্রাসা চিনেন, যেখানে কাজ করেন?
মাদ্রাসা সৈনিক ক্লাব গেলে পুরান ঢাকা পুরান বাজার কচু খেত লামাইলে চিনি।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা পুরান বাজার কচু খেত লামাইলে চিনি।
মানে আমি বলি আপনি সৈনিক ক্লাব যাবেন, সৈনিক ক্লাব থেকে কচু খেত যাবেন, ওই যে ক্যান্টনমেন্টের ভিতরে কচু খেত, সেনাবাহিনীর এলাকার ভিতরে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
অনেক বড় এটা।
আচ্ছা, আমি তো চিনি না আপনারে। সৈনিক ক্লাব যদি নামাই দেই সেখান থেকে কচু খেত যাইতে পারবেন?
হ্যাঁ, যাইতে পারবা।
কাজ করেন ওখানে কতদিন ধরে?
হ্যাঁ, মাদ্রাসা কেন এক বছর ধরে মাদ্রাসা।
এক বছর ধরে কাজ করেন?
হ্যাঁ।
বাড়িতে গেছিলেন? ছুটি কয়দিনের?
গেছি, 4 তারিখে গেছি আর 19 তারিখে।
পোলাপান আছে না, বাচ্চা কাচ্চা?
আছে।
তারা কি করে?
ছেলে একটা বউরে বিয়ে করছে, নারায়ণগঞ্জ থাকে। আর একটা একটু পড়াশোনা করতেছে, খরচ দেওয়া লাগে, আর মেয়েরা বিয়ে করছে।
পোলাপান পোলায় দেখে না, খরচ দেয় না?
দেখে অন্তর
হ্যাঁ,
ছেলেটা পড়ালেখা করতেছে, চাকরি বাকরি।
কাকি নাই, দাঁড়ান, কাকা পাইছেন, ওটা রাখেন, ব্যাগ রাখেন। ভাড়া আছে? ভাড়া?
বাড়া বাড়া।
হ্যাঁ ভাড়া আছে। এনে একটা সৈনিক ক্লাবের আমি গাড়ি দৌড়াই দিছি। কাকি শুনেন, সৈনিক ক্লাব নামবেন, আমি বলে দিলে নামাই দিবে। ওইখান থেকে ওই যে রেল লাইন এইদিকে দেখবেন রেল লাইন আছে, ওইখান থেকে গাড়ি যায়, কচু খেতের গাড়ি।
হ্যাঁ, যা যা।
সৈনিক ক্লাবে ওখানে দেখবেন যে এরকম একটা বক্স আছে, পুলিশ বক্স, পুলিশ আছে, ওদের জিজ্ঞাসা করলে গাড়ি উঠাই দেবো। আমার কথা বলবেন, শুনেন, আমার কথা বলবেন যে ওই যে মহাখালী গেছিলাম, আপনাদের সার্জেন্ট আনিস, মনে হয় আনিস স্যারের আমরা উঠাই দিয়েছি, সার্জেন্ট আনিস উঠাই দিলে সে একটা কচু খেতে গাড়িতে উঠাই দিব, মনে থাকবো?
আচ্ছা, মন থাকবো আনিস।
অন্য কোনো জায়গায় উঠবে না। ওই যে সৈনিক ক্লাব নামলেই মানে এইখানে নামাই দিব, এইদিকে দেখবেন যে একটা রাস্তা গেছে কচু ক্ষেত। সৈনিক ক্লাব গেলেই তো চিনবেন।
লাগলে চিনবা।
এই জন্য অস্থির হয়ে গেছেন, কান্নাকাটি করতেছেন। আহারে, এরকমই ঢাকা শহরে আসলে গ্রামের মানুষ রাস্তাঘাট না চিনলে সমস্যা।
তো আল্লাহ আমার। হ্যাঁ, চিনি না।
এটা কি নিছেন দাদি? ভাড়া আছে কাছে না দিয়ে দিতে হইবো?
না, বাড়া আছে, বাড়া আছে, বাড়া
কই ভাড়া? এখানে লাগবে না, কচু ক্ষেত থেকে ভাড়া দিয়েন। এই
আছে, বাড়া বাড়া আছে, বাড়া আছে।
ও আছে, আর ভাড়া আছে না এডি টাকা আরো আছে? ও আচ্ছা, তাহলে তো হয়েছে। রাখেন রাখেন, ওর কাছে রাখেন, 20 টাকা কাছে রাখেন, 20 টাকা লাগবো। হ্যাঁ ওইটি রাখেন।
এই গাড়িতে উঠান কাকি, ওরা চেনটা লাগান, উঠাই দিতেছে। এ মামা, ওইদিকে যাবা না?
না, যাই যাইতাম না।
হ্যাঁ,
কাল থেকে কি তো কালকে যাই আমি 30 সাল স্যার।
এখন কই যাবা? আচ্ছা, এই যে লোক মহিলাটা, ভদ্র মহিলা ময়মনসিংহ দিয়ে আসছে তো, সৈনিক ক্লাব নামাই দিবে। ওরা সৈনিক ক্লাব নামাই দিতে বলছে তোমাদের গাড়িতে, ও নামায় না, এনু নিয়ে এসে বসছে, এনে এসে কান্নাকাটি করতেছে। সৈনিক ক্লাব একটু নামাই দিও, সৈনিক ক্লাব ওই যে পুলিশ বক্সটা আছে না, ওরা নামাই দিলে ওরা পরে যে ক্যান্টনমেন্টের ভিতরে যাবে।
এন তো হারলে স্যার দেউ না রান্দা হরে সৈনিক ক্লাবের গুলো হেরা তো রান্দা হরে নামাইলি।
হ্যাঁ,
আপনার কথা কইলে কইয়াম,
সৈনিক ক্লাব নামাই দিও, সৈনিক ক্লাব নামাই দিও।
বললে আপনার কথা কইয়াম।
কারে
এই যে লোক নামাইলে তো রান্দা হরে স্যারেরা।
আমার কথা বললো, জানি স্যারের নামা উঠাই দিছে, যাও সৈনিক ক্লাব, সৈনিক ক্লাব নিয়ে যাও, নামাই দাও, নামাই দিও মনে করে সৈনিক ক্লাবে নামাই দিও একটু। মানুষ আসলে অসহায়, দেখছেন ভদ্র মহিলা চাচি আসলে গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, তারা রাস্তা না চিনলে আসলে কান্নাকাটি করতেছিল, রাস্তার ওই পারে নামাই দিছিল, এখানে এসে কান্নাকাটি করতেছিল। জাস্ট একটু আসলে অনেক মানুষের একটু মানে সহযোগিতা করলে, সে কথার মাধ্যমে পারেন, ভালো পরামর্শ দিয়ে পারেন, টাকা দিয়ে পারেন, এটা আত্মতৃপ্তি। সে এখন অনেক খুশি, সে তার গন্তব্যে যাইতে পারবে, এই জন্য ভালো লাগা কাজ করতেছে তার। এরকম ছোট ছোট ভালো কাজ আমরা করতে পারি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।